আসসালামু আলাইকুম। আজকে আমি টমেটো দিয়ে খাট্টা বানাবো। এখানে আমি তিনটি টমেটো ধুয়ে কেটে নিয়েছি। ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। সামান্য পানি দিয়ে দেব। এটা ব্লেন্ড করে নিয়েছি, একটা সাইডে রেখে দেব। প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গিয়েছে। পেঁয়াজ রসুন কুচি দিয়ে দেব। পেঁয়াজ রসুন গোল্ডেন কালার করে ভেজে নেব। এখানে আমি কালি জিরা দিয়ে দেব। আর কিছুক্ষণ ভেজে নেব কালি জিরা পেঁয়াজ রসুনের সঙ্গে। এগুলো ভাজা হয়ে গিয়েছে, ব্লেন্ড করা টমেটো দিয়ে দেব। মশলা দিয়ে দেব, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, দইনা গুঁড়া, লবণ দিয়ে দেব। নেড়ে চেড়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এটা এখন আমি ভালো করে কষিয়ে নেব। এটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে আমি এখন গরম পানি দিয়ে দেব পরিমাণ মতন। এটা এখন আমি রান্না করে নেব। এটা রান্না হয়ে গিয়েছে, চুলা বন্ধ করে নামিয়ে নেব।